নমস্কার, আমি হচ্ছে Dr Anuka Ray. আমি iui নিয়ে একটা মানে বাস্তব দিক নিয়ে কথা বলবো। সেটা হলো, অনেকে কিন্তু iui এর নিয়ে মানে হতাশা বা দ্বিধাগ্রস্ত হয়ে থাকেন। হুম তাদের জন্য আমার একটা মানে বাস্তবসম্মত যে পরামর্শ, সেটা হলো মানে একবার যদি iui করে কেউ ব্যর্থ হয়, তার মানে এই না যে সব শেষ হয়ে যাওয়া। হুম আবার অনেকে মনে করেন iui মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট। অনেকে মনে করেন iui মানে IVF, কিন্তু বেসিক্যালি না। একবার iui সাফল্যের হার সতেরো থেকে বিশ পার্সেন্ট, হ্যাঁ, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং তিন থেকে চারবার কিন্তু iui করা যায়। তিন থেকে চারবার iui করলে অনেকে দেখা যায় এর মধ্যেই সাকসেস রেট ভালো এবং প্রেগনেন্সি চলে আসে। হুম এবং পরবর্তী যে চিকিৎসার ধাপগুলো কিন্তু আমাদের ভেবে নিতে হবে। যেমন পরবর্তীতে আরো উচ্চতর চিকিৎসা পদ্ধতি আছে, যেমন IVF, ইক্সি, এগুলা। হুম আরেকটা ব্যাপার হচ্ছে যে iui এর সময় আমাদের কিন্তু স্ট্রেসফুল কন্ডিশন থেকে একেবারে বিরত থাকতে হবে, কারণ স্ট্রেসটা হরমোন এবং ফার্টিলিটির সাথে সরাসরি রিলেটেড, যেটা আমাদের iui এর সাকসেস রেটটা কমিয়ে দেয়। বয়সটা খুবই ইম্পর্টেন্ট। আমি বলবো পঁচিশ থেকে ত্রিশের মধ্যে সাকসেস রেটটা ভালো, পঁয়ত্রিশের উপরে গেলে iui সাকসেস রেট কমে যায় এবং আটত্রিশ থেকে চল্লিশ হয়ে গেলে তখন কিন্তু অ্যাডভান্স টেকনিকের দিকেই যাওয়া ভালো। আবার আরেকটা জিনিস আমি বলবো, অনেক সময় রোগীরা এসে বলে যে ম্যাডাম আমাকে iui কেন করছেন, এই জিনিসটা থাকা ভালো, কারণ পরিষ্কার থাকা ভালো, যে ডক্টর এবং পেশেন্টের ভিতরে রিলেশনটা এমন হইতে হবে যে পেশেন্ট জিজ্ঞেস করবে ম্যাডাম আমার চিকিৎসা পদ্ধতি কি, iui কেন এবং এর সাকসেস রেট কেমন এবং আমি কতবার করতে পারবো, এরকম একটা রিলেশন, যে খোলাখুলি আলোচনার রিলেশনটা যদি থাকে তাহলে কিন্তু ব্যাপারটা সহজ হয়ে যায়। তারপর মানসিক চাপ তো কমানো অত্যন্ত জরুরি, সেটা আমি বলেছি। বয়সটা অনেক ইম্পর্টেন্ট। এবং একটা জিনিস আমাদের দেখতে হবে যে iui যদি একবার বা দুইবার করার পরে ফেইল হয়, তার কারণটাও কিন্তু খুঁজে বের করতে হবে। তখন কিছু হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে এবং টিউব ব্লক থাকতে পারে, এগুলো আমাদের বের করে কারণ খুঁজে বের করতে হবে। এবং এক্ষেত্রে যদি দেখি যে iui সাকসেস হচ্ছে না, তখন কিন্তু আমাদের বিকল্প চিকিৎসা পদ্ধতি ভেবে নিতে হবে এবং পেশেন্টকে সেটা বুঝিয়ে দিতে হবে যে নেক্সট পদ্ধতিতে আমাদের যাওয়া উচিত। IVF এবং ইক্সি এরকম অনেক অ্যাডভান্স টেকনিক আছে যেখানে বাচ্চা নেওয়া সোজা, কিন্তু একটু ব্যয়বহুল হলেও যে একেবারে যে বাচ্চা হবে না এমন না। আমাদের ফার্টিলিটি ডক্টর বা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী স্টেপ বাই স্টেপ চিকিৎসা করলে অবশ্যই আমাদের সাকসেস আসবে। আরেকটা জিনিস বলবো, অনেকে কিন্তু দেখা যায় দুই থেকে তিনবার iui করেছে বাট ফেইল হয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু স্বাভাবিকভাবে গর্ভধারণ করে এসেছে, এমন পেশেন্টও আছে। হুম এই জন্য আমি বলবো যে একবার iui করলে সবকিছু ব্যর্থ হয়ে গেল এরকম চিন্তা করার কোনো কারণ নেই। আশা রেখে ধৈর্য রেখে আমাদের চিকিৎসা করলে অবশ্যই আমাদের সাফল্য আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।